So hello everyone, welcome back to another video. তো কথা বলবো দেবের KHADAAN নিয়ে। তো প্রথমত বলতে চাই যে এই বছরের শুরুর দিকেই অঙ্কুশের যখন মির্জা, এই অঙ্কুশের মির্জা এলো এবং পারিয়া এলো বিক্রমে, তো সেই ছবিগুলো মানে যেরকমই রেসপন্স পাক না কেন অডিয়েন্স ছবিগুলো ভালো বলেছে এবং ছবিগুলো অডিয়েন্সের ভালো লেগেছে। এবং যতজনই দেখুক হিট ভার্ডিক্ট পাক না পাক, মির্জা তো অবশ্যই হিট ভার্ডিক্ট পেয়েছে, পারিয়াও 50 দিন মতো চলেছে, তো মোটামুটি একটা কালেকশান করেছে। এবার সেই লেভেলে কালেকশানটা কখনোই বলা উচিত নয় যেটা আগের ছবির মতো হতো, কারণ সেরকম সিঙ্গেল স্ক্রিনই নেই। আর কালেকশান অ্যাকচুয়ালি হয় সিঙ্গেল স্ক্রিন থেকে এবং কমার্শিয়াল সিনেমা ওখানেই চলে। তো সেই জিনিসটা আশা আমি করছিও না, কিন্তু সিনেমাগুলো ভালো, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ সেন্টিমেন্টাল যে ছবিটা, সেই ছবিটা ভালো ছিল না, কিন্তু সেই ছবির যে থ্রুপুটটা ছিল, ছবিতে যেরকমভাবে ট্রিটমেন্ট রাখা হয়েছিল কমার্শিয়ালি, সেটা কিন্তু ভালো ছিল, কিন্তু ছবিটা আমার ভালো লাগেনি। কিন্তু এই দুটো হচ্ছে ছবি ভালো ছিল। তারপরে এখন জিতের বুমেরাং আসছে এবং জিৎ তো অলমোস্ট সে মানে প্রত্যেকটা ছবিতে এরকমই কিছু ডেলিভার করার চেষ্টা করে। তো ফাইনালি 4 থেকে 5 বছর পর দেব তার কমার্শিয়াল কাজ আসছে, সেটা সে অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেটা KHADAAN। এবং এই বছরে পরপর এতগুলো ছবি আসছে। এবার জানি না KHADAAN এই বছরে কোন স্লটে আসতে পারে। আশা করবো যে এই ছবিটা 2025 সালেই আসুক, কারণ KHADAAN একটা ভালো রিলিজ এবং একটা সিঙ্গেল রিলিজ হয়তো ডিজার্ভ করে। তো আশা করবো যে KHADAAN 2025-এই হয়তো আসবে। এবং খাদানে এখনও অবধি যেটা শোনা যাচ্ছে যে এই ছবিটা যখন আসবে প্যান ইন্ডিয়াতে রিলিজ করবে। এর আগে দেবের বাঘা যতীনটা প্যান ইন্ডিয়াতে রিলিজ করেছিল এবং সেটা সাডেন ওয়েতে তারা ডিসিশান নেয় যে এইটা এমন একটা ছবি, এমন একটা মেসেজ যেটা আমি প্যান ইন্ডিয়া লেভেলে নিয়ে যেতে চাই। নাহলে দেব কিন্তু সব ছবি কিন্তু প্যান ইন্ডিয়াতে নিয়ে যেতে চায় না, যেটা তার মনে হয় যে নিয়ে যাওয়া উচিত সেটা নিয়ে যায়। এবং KHADAAN হচ্ছে সেরকম স্কেলেরই একটা সিনেমা যেটা সে নিয়ে যেতে চায়। তো এখন আপডেট ওয়াইজ উঠে আসছে যেটা, সেটা হচ্ছে যে KHADAAN কিন্তু প্যান ইন্ডিয়াতে আসছে। এবং তার সাথে সাথে দেবকে রিসেন্ট টাইমে অ্যাকশন করতেও দেখা গেছে এবং অ্যাকশন সিকোয়েন্সে সে নিজেই মানে কোনো স্টান্ট ডাবল বা কিছু রাখেনি, সে নিজেই তার স্টান্টগুলো করছে, সেটাও দেখে ভালো লাগছে। এবং তার সাথে সাথে শোনা যাচ্ছে যে খাদানে যে সংগুলো রাখা হয়েছে, এখানে 3টে টাইপের গান রাখা হবে, রোম্যান্টিক, স্যাড সং এবং তার সাথে সাথে একটা আইটেম সং যেরকম হয়, তো সেই রকম একটা ডান্সিং সংও রাখা হবে। এবং দুজন মিউজিক ডিরেক্টরের নাম উঠে আসছে, নীলায়ন চ্যাটার্জি এবং রথিজিৎ, দুজনের নাম উঠে আসছে এখন। এবং এই দুজন এই ছবির মিউজিক ডিরেক্টর হিসাবে কাজ করবে। এবং জুবিন গার্গ এই ছবিতে তার একটা গান থাকতে চলেছে। আশা এখনও অবধি তার নামটাই উঠে এসছে এবং আগামী দিনে হয়তো অন্যান্য অ্যাক্টারদেরও নাম উঠে আসতে, অন্যান্য সিঙ্গারদেরও হয়তো নাম উঠে আসতে পারে। কারণ সোনু নিগম বলো বা যাবতীয় অরিজিৎ সিং বলো, সবার কিন্তু দেবের ছবিতে সচরাচর গান আমরা দেখতেই পাই। এবং নীলায়ন চ্যাটার্জি আছে, রথিজিৎ আছে, এই দুজন মিউজিক ডিরেক্টর মানে এখন one of the finest music director এরা। তো এরা যখন আছে তখন এই ছবির মিউজিক কী হতে চলেছে সেটা আমরা জানি। এবং একটা কমার্শিয়াল কাজের একটা সিকোয়েন্সকে কীভাবে বিল্ড আপ দেওয়ার জন্য বিজিএম এর কিন্তু বিশাল প্রয়োজন থাকে। সেটা আমরা রিসেন্ট টাইমে কমার্শিয়াল কাজগুলো যেগুলো দেখেছি, পুষ্পা বলো, বিক্রম বলো, লিও বলো, অনিরুদ্ধ যেগুলোতে ছিল, জেলার বলো, জেলার ছবিটা তো রজনীকান্ত নিজে বলেছে যে তার সেই ছবিটার প্রতি আশাই ছিল না যে ছবিটা এতটা বিজনেস করবে, কিন্তু অনিরুদ্ধের বিজিএম এর কারণে এই ছবিটা কোথাও গিয়ে একটা স্ট্যান্ডার্ড, মানে স্ট্যান্ডার্ডের থেকেও ওপরে হাইলি স্ট্যান্ডার্ড জায়গায় ছবিটা বক্স অফিসে কালেকশন করেছে। লিওতেও যদি দেখো তো মানে অনিরুদ্ধের মধ্যে সে ব্যাপারটা আছে, কিন্তু এখানে তো সেই জিনিসটা সম্ভব নয়। কিন্তু আশা করবো যে দুজন বড় মিউজিক ডিরেক্টর, তো এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর আরও বেটার হবে, কারণ বাংলা ছবিতে ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু খুব একটা ভালো দেখা যায় না। কারণ মির্জার ক্ষেত্রে যদি দেখো, মির্জা কিন্তু স্টোরি ওয়াইজ বলো সব ভালো, কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোরটা ভালো না। মানে একটা যে তার সিগনিফিকেন্ট ছিল, একটা যে ব্যাকগ্রাউন্ড স্কোর ছিল সেটাই পুরো থ্রু আউট সিনেমা জুড়ে বেজে গেছে। দেখা যাক আগামী দিনে কী হয়। তো আমার এটাই বক্তব্য ছিল, তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.